আসসালামু আলাইকুম। সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো। তো ফার্স্টে হচ্ছে টপসগুলো দেখাচ্ছি। আজকে সবগুলো টপসের কালেকশন দেখাবো মাত্র 5 রতি 6 রতি থেকে। তো ভাইয়া দেখেন এটা কত?
এটা আছে 3 রতি,
মাত্র 3 রতি। এটা প্রাইস ৬,৬০০ টাকা।
এটা ৬,৬০০ টাকা পড়বে।
আচ্ছা এটা দেখাই, এটা আরো সুন্দর ড্রপ ডিজাইনের।
এটা আছে ৩.৫ রতি,
এটা হচ্ছে ৩.৫ রতি,
এটা ৮,০০০ টাকা পড়বে।
৮,০০০।
এখানে আছে একটা ঝুমকো,
আচ্ছা অ্যাপেল ডিজাইনের একটা ঝুমকা দেখাচ্ছি,
এটা ১.৫ আনা থেকে একটু কম আছে,
১.৫ আনা থেকে একটু কম,
১৮,১০০ টাকা আসবে।
১৮,১০০ টাকা। আচ্ছা এটা আর একটা সুন্দর কালেকশন,
এটা আছে ১.৫ আনা,
এটাও হচ্ছে মাত্র ১.৫ আনা,
এটা পড়বে ১৯,০০০।
১৯,০০০ টাকা আছে। ফ্লাওয়ারের মাঝে এখানে একটা আছে
এটা আছে ১ আনা হাফ রতি,
১ আনা হাফ রতি,
১৩,৮০০ টাকা আসবে।
১৩,৮০০। এটা
এটা আছে ১ আনা হাফ রতি, ১৩,৮০০ টাকা।
১ আনা হাফ রতি, ১৩,৮০০।
এটা আছে ১ আনা থেকে একটু কম,
১ আনা থেকে একটু কম,
১০,৬০০ টাকা আসবে।
১০,৬০০। আচ্ছা
এটা আছে ১ আনা ১.৫ রতি,
এটা হচ্ছে ১ আনা ১.৫ রতি,
এটা ১৫,৬০০ টাকা আসবে।
১৫,৬০০ টাকা।
এটা আছে ১ আনা ১ রতি,
এটা হচ্ছে ১ আনা ১ রতি,
এটা ১৫,১০০ টাকা আসবে।
১৫,১০০ টাকা। আচ্ছা একটু ঝুলের মধ্যে দেখাবো,
এটা ১ আনা ১ রতি ২ পয়েন্ট আছে,
১ আনা ১ রতি ২ পয়েন্ট,
এটা প্রাইস পড়বে ১৫,৫০০ টাকা।
১৫,৫০০। আচ্ছা এখন আর একটা দেখাবো একটু ঝুলের মধ্যে, এটা
এখানে আছে দুইটা ঝুমকোওয়ালা, এটা আছে ১.৫ আনা থেকে একটু কম,
১.৫ আনা থেকে একটু কম।
১৭,৪০০ টাকা।
আচ্ছা এরকম অনেক কালেকশন আছে, একদম লাইট ওয়েটের কালেকশনগুলো লাবণ্য জুয়েলার্সে পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে আমাদের shop number 56, first floor, Uttara Amir complex, Azampur. আল্লাহ হাফেজ।